যার ভোট সে দিবেন, একটা ভোটই ওরা জয় পরাজয় নির্ধারণ করবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে বা পরামর্শে চুনারুঘাট মাধবপুর নির্বাচনী এলাকা তথা হবিগঞ্জ চার নির্বাচনী এলাকাতে আমাকে বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে অংশ দেওয়ার সুযোগ দিয়েছেন, আমাকে সুযোগ দিয়েছেন। চুনারুঘাট মাধবপুর আপনারা যারা এলাকাবাসী আছেন নির্বাচনী এলাকার, আপনাদেরকে ওনারে উপহার হিসেবে সম্মানিত করেছেন। এখন আমি আপনাদের দোয়া, সাহায্য, সহযোগিতা, সমর্থন নেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। যুব সমাজ ত্রিশ বছরের মধ্যে একটা ভোট দেওয়ার সুযোগ হয় নাই। ত্রিশ বছর বললাম এই জন্য, আঠারো বছর আগে ভোট দেওয়া যায় না, তাদের যখন ষোলো সতেরো বছর হয়েছে তারপর থেকে দেশে কোনো ভোট হয় নাই। দিনের ভোট আর সিল মারবাই সিল দরজা বন্ধ করছে, এইবার কিন্তু হবে না, কারণ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। কাজে যুব সমাজ তথা দেশের জনগণ অধিক আগ্রহে অপেক্ষা করতেছে নির্বাচনের। এমন কোন শক্তি নাই পৃথিবীতে, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, নির্বাচন বানচাল করতে পারে। কাজেই আমাদের নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। নির্বাচনের প্রস্তুতির জন্য ইতিমধ্যে সাধারণ সাহেব বলে গেছেন, আমি আর পুনরুদ্ধার করবো না। আপনাদের স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে, আমাদের বিএনপি নেতা কর্মীরা, তারা আপনাদের পরামর্শ দিবেন, দিক নির্দেশনা দিবেন, তাদের সাহায্য সহযোগিতা নিয়ে আপনার নির্বাচনের প্রচারণা জোরদার করবেন। নির্বাচন একথা বলবেন না ফয়সল সাহেব তেমনি পাস, সেন্টার এক একটা ভোট না দিলে এটা কিন্তু আত্মঘাতী। মেহরবানি করে এই ভুলটা করবেন না। যার ভোট সে দিবেন, মনে করবেন একটা ভোটই ওরা জয় পরাজয় নির্ধারণ করবে আমার ভোটটা। সেই জন্য সব এই মন মানসিকতা নিয়ে আপনার সেন্টার আসবেন, ভোট দিবেন। এবারে কিন্তু অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যার ভোট সেই দিবে। এখানে কিন্তু আর কারচুপি চলবে না।